ধামাকা ভাই ধামাকা, পাঁচ পিস মাত্র চারশো টাকা ভাই, পাঁচটা থ্রি পিস মাত্র চারশো টাকা, দুইশো দুইশো কম ইউনিক কিছু দিতে হবে ভাই।
হ্যাঁ পাঁচ কত ভাই? হুম হ্যাঁ ভাই, ওরে ওরে ভাই কালেকশন দেখেন একদম আনকমন নাকি ভাই?
ভাই কালারের পাঁচটা ভাই মাত্র চারশো ভাই, মাত্র চারশো।
পাঁচশো টাকা ভাই,
বাটিকে উড়ার দিলে অফার থাকবো, বাটিক বাটিক পাঁচ পিস পনেরোশো টাকায় দেবো ভাই, পাঁচ পিস মাত্র সতেরোশো পঞ্চাশ, চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস জামা দিতেছি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ও তো আমার ভাই, আরে ভাই হুম সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, ভাই।
দোকানে আসবেন তো ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও এই যে কালেকশন দেখেন, ও ও দেখেন, ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন দেখেন, আর ক্রাশ এগুলো হ্যাঁ ভাই, ওরে ভাই হুম
পাকিস্তানি গুল আহমেদ, আমরা তো শুধু একটা আইডিয়া দিই যে কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে। মাত্র আটশো, মাত্র আটশো। আপুদের চোখ দাদানো কালেকশন এই যে দেখেন, জামার কাজ দেখে টাকা দিতে হবে ভাই, কোয়ালিটি আঠারোশো, মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা তাই ভাই? বারিশ
বাড়ি কেউ দেখাইতে পারবো না, দেখেন ভাই পাই মাত্র মাত্র চারশো, পাঁচ পিস দুই হাজার, পাঁচ পিস পাঁচ পিস মাত্র পনেরোশো, পাঁচটা থ্রি পিস পনেরোশো, এক পিস দুই পিস না ভাই, ট্যাবলেটের মতো কাজ করবো ভাই।
যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য দেখেন, ও ওরে রানিং বোর্ডে দেখেন চারশো, পাঁচশো দুই হাজার টাকা, পাঁচ পিস পনেরোশো টাকা ভাই, ট্যাবলেটের মতো ভাই।
জি এই যে চণ্ডীবাটিক দেখেন ভাই, সব ফোর পিস, পাঁচটা মাত্র ভাই উনিশশো, পাঁচটা উনিশশো, ফোর পিস ভাই।
ও চন্ডি বাড়ি, হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ উনিশশো ভাই, মাশাল্লাহ।
এই যে ব্যাক পার্টটা দেন, কেউ চাইলে এটাও ফ্রন্ট পার্টে দিতে পারে, এটা ব্যাক সেরা অফার, এই যে সিকোয়েন্সের অফার ভাই মাত্র ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, আমি দিতে ডিজিটাল বাটিক ভাই, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট, ডিজিটাল বাটিক এটা কারচুপি ভাই, কারচুপি কে কেন্দ্র করে দেখেন কি দিছি, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আবার দেবেন ভাই, ওরে ভাই, হুম হুম ওরে ভাই দেখেন, হুম দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, হুম হুম কালেকশন দেখেন, ওরে কালেকশন ভাই, হিট কালেকশন দেখেন,
গাউসিয়া মার্কেট ওপেন চ্যালেঞ্জ দেবো, দ্বিতীয় কেউ দেখাইতে পারবো না।
হ্যাঁ ওরে ভাই, ওরে ভাই,
ডিজিটাল প্রিন্ট, কেউ যদি যত হেলদি হোক, যত স্বাস্থ্যবান হোক, যত মানে বডি আসে কেন, সব বডিতে আসবো। এসে সিল দেখবেন, ইন্ডিয়ান লোগো থাকলে টাকা ভাই।
ওরে কালেকশন ভাই, হুম
এই যে দেখেন ইন্ডিয়ান মনোগ্রাম যদি থাকে তাহলে এটি যে আট গজের একটা থ্রি পিস হাতের মুঠোয় চলে আসে। এই যে দেখেন আট গজের একটা থ্রি পিস দিয়ে শেষ করতে পারি না, রানিং প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এটা খুব রানিং করে ভাই ঈদের সময় তো ভাই, ও হো আল্লাহ, ওকে দেখেন, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই,
এই যে এটা দেখেন ভাই ডিজিটাল ক্লাসিক মাত্র পাঁচটা ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, পাঁচটা মাত্র সতেরোশো পঞ্চাশ
সতেরোশো পঞ্চাশ টাকা ভাই। কি দাম দিচ্ছেন ভাই?
ভাই ধামাকা ভাই ধামাকা, পাঁচ পিস মাত্র চারশো টাকা ভাই, পাঁচটা থ্রি পিস মাত্র চারশো টাকা, পাঁচটা থ্রি পিস চারশো টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, চারশো।
হ্যাঁ পাঁচ কত ভাই? পাঁচটা তিরিশ চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো টাকা ভাই, পাঁচটা তিরিশ
এই যে দেখেন পাঁচ কালারের পাঁচটা ভাই মাত্র চারশো ভাই, মাত্র চারশো।
চারশো টাকা ভাই,
বাটিকে উড়ার দিলে অফার থাকবো, বাটিক বাটিক পাঁচ পিস পনেরোশো টাকায় দেবো ভাই, পাঁচ বাটিক দেবো ভাই, সিকোয়েন্সের কাজ করা পাঁচ পিস মাত্র সাতাইশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
ও তো আমার ভাই, আরে ভাই পনেরোশো টাকা ভাই, সিকোয়েন্সে কাজ করা ভাই সাতাশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আর আছে নাকি ভাই?
তাছাড়া ভাই আরো আছে, এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখেন ভাই, ভাই এই যে পাঁচ পিস মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ ভাই।
আরো কি ভাই? আরে ভাই কি আরে ভাই? হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই জায়গা থেকে কারচুপি ভাই পুরো অফার থাকবো, অফার।
আচ্ছা তারপরে কারচুপি, আর এগুলো সব বাড়ি নাকি? এগুলো সব এগুলো ভাই গরমে বাড়ি বেশি চলতেছে ভাই।
তাছাড়া হ্যাঁ ভাই বাটিক ভাই, তাছাড়া বেশি চলতেছে ভাই। তাছাড়া এই যে দেখেন এগুলো যা থাকবো আজকে স্টক খালি করা অফার, বুঝছেন, কুরবানির অফার ভাই, বুঝছেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই পেটি পেটি কালেকশন তাই না ভাই?
হ্যাঁ ভাই পেটি পেটি কালেকশন ভাই আজকে ভাই কি হইতে চাইতেছে ভাই দেখা দিতেছে, বুঝছেন আজকে
ও আচ্ছা হ্যাঁ তো ভিউয়ার্স দেখেন এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটা পাইকারি মার্কেট বলতে গাউসিয়া দেখেন, আরে গাউসিয়া তো দেখেন, হ্যাঁ হ্যাঁ
ভাই। এই যে এন্দা এন্দা জানিবেন ভাই, বুঝছেন, এন্দা জানিবেন সব অফার থাকবো ভাই, বুঝছেন, সব অফার থাকবো ভাই।
সব অবাক থাকবো ভাই। ওরে ভাই
ভাই থ্রি পিস বেচে কুরবানি দেবো ভাই, একবার কুরবানি অফার দিয়ে দেবো ভাই, বুঝছেন।
ভাই মাশাআল্লাহ, এগুলো তো সব কোয়ালিটি বলতে না ভাই, এগুলো পাকিস্তানির।
এই যে সব কোয়ালিটি বলো পাকিস্তানি ভাই, পাকিস্তানি, সব পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা আর এগুলো ভাই
এগুলো সবই ভাই ডিজিটাল প্রিন্টের, সব ডিজিটাল প্রিন্ট ইন্ডিয়ান ভাই, সব পেটি পেটি কালেকশন থাকবো ভাই আজকে
সবই ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ ভাই, আর এগুলো সব পেটি পেটি কালেকশন নাকি ভাই? আচ্ছা এই দেখেন এদিকে সব লোন নাকি ভাই এগুলো ভাই?
ভাই, সব ডিজিটাল প্রিন্টের লোন ভাই, সব ডিজিটাল প্রিন্টের।
মাত্র কয় পিস ভাই?
মাত্র কুরিয়ারে পাঁচ হাজার টাকার মাল নিলে কুরিয়ার ডেলিভারি দিব ভাই, হোম ডেলিভারি ভাই।
ডেলিভারি দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, এক হাজার টাকা প্রথম পেমেন্ট করবো, বাকিরা যখন মাল পাইবো তখন কুরিয়ার দিয়ে দিব।
ভাই সবই অ্যাড্রেসটা বলুন তো আপনার ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, Bhulta Gausia, Rupganj, Narayanganj.
Sixty percent discount থাকবে নাকি ভাই?
Sixty percent fifty percent discount থাকবো।
আচ্ছা ওকে, তো ভাব থেকে দেখাচ্ছেন ভাই,
তাছাড়া ভাই আজকে ভিডিওতে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবে, একটা শেয়ারে দশ টাকা ডিসকাউন্ট ভাই, একটা শেয়ার করবো ভাই, আমি একটা শেয়ার করেছি দশ টাকা করে ডিসকাউন্ট থাকবো ভাই, এইরকম ভাই।
কি করেন ভাই এরকম ভাই? ওকে
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখেন, আজকে ভিডিও মিস করলে ভাই সব মিস করবেন ভাই ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ। ওকে কালেকশন দেখেন ভাই।
অবশ্যই আজকে ভাই সব দামাকের উপর দিয়ে দেবো ভাই।
ওকে
এই যে দেখেন, এই যে এটা দিতেছি ভাই মাত্র ভাই পাঁচ পিস নয়শো টাকা, পাঁচটা থ্রি পিস ভাই নয়শো, পাঁচটা থ্রি পিস ভাই, এক পিস দুই পিস না ভাই।
হুম ওরে ভাই, হ্যাঁ পাঁচশো নশো টাকা ভাই, নশো টাকা।
আজকে কয়েকটা কম প্যাকেজে একটা কম্বো থাকবো ইনশাল্লাহ, একটা কম্বো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে হুম
এই যে পাঁচটা মাত্র বারোশো পঞ্চাশ, পাঁচটা থ্রি পিস ভাই, এক পিস দুই পিস তো ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা। হুম বারোশো পঞ্চাশ টাকা।
এই যে ওনারা বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট দেবো, পাঁচটা থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন
পাঁচটা থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ। তাছাড়া ভাই এই যে সুতির ভিতরে ভাই, সুতির ভিতরে হ্যাঁ পুরো চমক থাকবো ভাই, সুতির চমক।
সুতির ভিতরে। ওকে
এটা ভাই পাঁচটা থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সাথে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট, পাঁচটা মাত্র তেরোশো পঞ্চাশ ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা ভাই। ওরে ভাই,
আমার ভিডিও যারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন অথবা ভিডিও একটা শেয়ার করে আসবেন, যা বলতেছি এটাতে আরো দশ টাকা করে ডিসকাউন্ট থাকবো।
হ্যাঁ দশ টাকা ডিসকাউন্ট দেবেন শেয়ার দিলে।
একটা শেয়ার করে দোকানে আসবেন, এক পিসে দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। পাঁচটা পনেরোশো টাকা ভাই, মাত্র পাঁচটা কম্বো আবার পাঁচটা পনেরোশো টাকা, পাঁচটা পনেরোশো টাকা।
মাশাল্লাহ, পাঁচটা পনেরোশো টাকা। হ্যাঁ
আর আমরা সবসময় বলি যারা নতুন নতুন ব্যবসা শুরু করতে চাইতেছে, নতুন উদ্যোক্তা, দোকানে আসেন, আইসে দেখে নেন। আরেকটা হচ্ছে হলো ভাই, আরেকটা হচ্ছে হলো যেরকম দাম ওইরকম কোয়ালিটি, কম দামে থ্রি পিস নিলে হান্ড্রেড পার্সেন্ট দোকানে আসেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
সুন্দর কথা বলছেন ভাই। হুম ইনশাল্লাহ। ওকে দেখেন, ওরে ভাই, হুম পাঁচটা ত্রিশ উনিশশো টাকা ভাই।
এই যে এটা দেখেন ভাই, ডিজিটাল ক্লাসিক, মাত্র ভাই পাঁচটা থ্রি পিস উনিশশো টাকা, পাঁচ পিস উনিশশো টাকা, মিনিমাম নিয়ে পঁচিশশো টাকা বিক্রি করবেন ভাই।
কোয়ালিটি দেখছেন ভাই এগুলো? ওকে
আজকে আমার থ্রি পিস নিয়ে কিভাবে বিক্রি করে ডাবল লাভে বিক্রি করবেন এই আইডিয়া আমরা দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
সব আইডিয়া দিয়ে দেবেন ভাই ভাই।
এই যে দেখেন পাঁচটা ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, পাঁচটা মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা সিকুয়েন্স করা ভাই, পাঁচ পিস সতেরোশো পঞ্চাশ।
ওরে ভাই, ওরে ভাই, সতেরোশো পঞ্চাশ টাকা ভাই। হুম
ওনাটা দেখাই দিই, ওনাটা ভাই জাতির ক্রাশ, এই যে জাতির ক্রাশ ভাই, যারা হোয়াইট ভালো মানে কোয়ালিটি গুলো নিতে চান অথবা হোয়াইট লাভার যারা সাদা নিয়ে ব্যবসা করতে চান, এই হচ্ছে যে তাদের জন্য ভাই।
জাতির ক্রাশ। হুম হুম ওকে এই যে দেখেন
তারপর হচ্ছে মিশুরি, মিশুরি ভাই, ঠিক আছে, মাত্র মাত্র চারশো, পাঁচ পিস দুই হাজার, পাঁচ পিস দুই হাজার, সাথে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট দশ টাকা।
মিশরি, ওহ রানিং বোর্ড একটা ভাই দেখেন, ওরে রানিং বোর্ডে দেখেন চারশো পাঁচশো দুই হাজার টাকা। ওরে ভাই দেখেন এটা কি ভাই?
এই যে একটা শেয়ার দিয়ে দশ পিস জামা নেবেন, একশো টাকা ডিসকাউন্ট।
ওরে কালেকশন ভাই, কি করেন ভাই, সত্যি নাকি ভাই?
এই যে দেখেন, জি ভাই সত্যি, মাত্র পাঁচ পিস দুই হাজার টাকা, পাঁচ পিস দুই হাজার টাকা।
হুম পাঁচশো দুই হাজার টাকা। হ্যাঁ
জামা অন্য দুইটাতে আড়ি করা থাকবো। আমি একটু স্যাম্পল দেখাই দিই, সময় শর্ট সংক্ষিপ্ততার কারণে সব দেখাইতে পারি না ভাই।
হুম ও
ওনারা দেখেন পুরো আড়াই বরের পাঁচ হাতের নামার জন্য ভাই মাত্র দিতেছি, অবিশ্বাস্য সত্যি ভাই, সুফিয়া ফ্যাশন দিতেছে ভাই। তারপরে হচ্ছে হলো এই যে এমব্রয়ডারি কাজের ভিতরে, এমব্রয়ডারি কাজের ভিতরে মাত্র পাঁচশো ভাই, মাত্র পাঁচশো।
এমব্রয়ডারি কাজের ভিতরে। হ্যাঁ ভাই। হুম মাত্র পাঁচশো ভাই।
তাছাড়া যারা বাটিক নিতে চায় ভাই, কিছু বাটিক দেখাই, গরমের আরাম ভাই, গরমের আরাম।
হ্যাঁ বাটিক দেখেন ভাই, গরমে গরমে বাটিকটা বেশি চলতেছে ভাই।
জি ভাই, পুরা হিট ভাইরাল কালেকশন, পাঁচ পিস মাত্র পনেরোশো, পাঁচটা থ্রি পিস পনেরোশো, এক পিস দুই পিস না ভাই, পাঁচ পিস পনেরোশো ভাই।
দেখেন। হুম পাঁচ পিস পনেরোশো টাকা ভাই, পাঁচ পিস। মাশাল্লাহ।
আজকে কালেকশন দিব ভাই সব শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট দিয়ে, বুঝছেন?
হুম ওকে।
এই যে দেখেন, আজকে যারা নতুন ব্যবসা করতে চাইছেন, ব্যবসা করবেন, তাদেরকে ভিডিওটা ট্যাবলেটের মতো কাজ করবো ভাই।
হুম হুম ট্যাবলেটের মতো ভাই।
জি, এই যে চন্ডী বাটিক দেখেন ভাই, সব ফোর পিস, সব ফোর পিস, অন্য আড়াই বারো পাঁচ হাত না, পাঁচটা মাত্র সতেরোশো পঞ্চাশ,
ও চন্ডী বাড়ি। হ্যাঁ হুম সতেরোশো পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন কালেকশন দেখেন সব।
পাঁচটা সতেরোশো পঞ্চাশ।
ওকে।
এই যে গরমের আরাম ভাই, পাঁচটা মাত্র ভাই উনিশশো, পাঁচটা উনিশশো, ফোর পিস ভাই।
ওরে ভাই। হ্যাঁ উনিশশো ভাই।
এই যে ব্যাক পার্টটা দেন, কেউ চাইলে এটাও ফ্রন্ট পার্টে দিতে পারে, এটা ব্যাক পার্ট মাত্র উনিশশো।
মাশাল্লাহ। ওকে কালেকশন দেখেন ভাইয়ের, এই যে দেখেন কালেকশন দেখেন।
এটা হচ্ছে বেক্সি বাটিক ভাই, হ্যাঁ বেক্সি বাটিক
দেখছি বাড়ি। ওরে বাড়ি রে, ওরে বাটিক।
পাঁচটা দেখেন ভাই, বিশাল বড় বডি, তারপরে হাতা আলাদা ভাই। আর অন্য আড়াই বড় পাঁচ হাতে নামার জন্য হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মাশাল্লাহ। হুম
কেউ যদি জামা ধুয়ে নিতে চায়, আমার কাছে বালতি এবং সার্ফ এক্সেল আছে, আইসে ধুয়ে নেবেন।
হুম
যদি রং জায়গা পাঁচশো টাকার জামা এক হাজার টাকা পুরস্কার জরিমানা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এরকম।
আর যদি রং না যায় আপনার কাপড় নিতে হইব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ বেক্সি বাটিক।
ওকে পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে সিকুয়েন্স বাটিক,
ওকে দেখেন সিকোয়েন্সের বাড়িটা ভাই খুব চলতেছে ভাই এখন গরম তো ভাই।
একটা উড়াদুরা অফার দিব ভাই, বুঝছেন, একবারে অফার দিয়ে দেবো সিকুয়েন্সে ভাই, ঈদের সেরা অফার, এই যে সিকুয়েন্সের অফার ভাই, মাত্র ভাই অবিশ্বাস হলো সত্যি ভাই, আমি দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আজকে একবার ঈদের সেরা বাদ ভাই। ওরে ভাই। হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। ওকে আড়ি বাটিক।
সাথে ভাই আরিবাটিক, আরিবাটিক
হুম এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ, সাথে একটা শেয়ারের দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো চল্লিশ। শেয়ার করলে দশ টাকা ভাই, শেয়ার করলে দশ টাকা, অন্য আড়াই বরের পাঁচ হাতন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে দেখাবো এই যে ডিজিটাল বাটিক ভাই,
রিল্যাক্স দেখেন, এই দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই দেখেন।
ডিজিটাল বাটিক ভাই, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট, ডিজিটাল বাটিক।
হুম
এটা এমন কিছু বাটিক আছে যারা নামই বলতে পারবো না, তবে নামই জানে না। এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের পাঁচ হাতন না ভাই, একবার ডিজিটাল প্রিন্ট, বাটিকের ভিতরে ডিজিটাল প্রিন্টের বাটিক মাত্র সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা মাত্র।
আসলে কালার কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নেই, সময় সংক্ষিপ্তর কারণে আমরা ফুল ভিডিওটা দেখাইতে পারতেছি না।
মাশাআল্লাহ। হুম হুম
দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন। ও হুম
পাকিস্তানি গুল আহমেদ ডিজিটাল প্রিন্টে মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
পাঁচশো টাকা পিস মাত্র। হুম
আসলে আনকমন এবং নতুনত্বের বিশ্বাস করে আমরা কালেকশন করি ভাই, বুঝতে পারছেন?
হুম
যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, চেষ্টা করি কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
ওরে কালেকশন দেখেন সব।
দেখেন সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট, কালামকারীর ভিতরে ভাই, যে কোনো আপনি পড়ুক পরির মতো লাগবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম কই মতো লাগবে এগুলো?
জি ভাই, হেলদি আপু হোক অথবা স্বাস্থ্যবান হোক সব বডিতে আসবো।
হ্যাঁ বললে। হুম হুম
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আমার কাছ থেকে কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ প্রতারিত হবে না। আমি টাকা দশ টাকা বেশি নিলে এমন একটা ভালো কোয়ালিটি দেই যাতে আপনি ব্যবসা না করলেও নিজে ব্যবহার করতে পারেন, ফ্যামিলির মানুষ ব্যবহার করতে পারে।
হুম সুন্দর একটা কথা বলছেন ভাই, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এরকম কারচুপি ভাই, কারচুপি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, ফোর পিস, এত বড় বডি তাও হাতা আলাদা, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা। হুম ওকে।
বরাবর চেষ্টা করি ভাই, বুঝছেন, যা আনকমন ইউনিক এবং ক্লাসিক কিছু ডিজাইন দেওয়ার জন্য।
ওরে কালেকশন ভাই, ছয়শো।
মাত্র ছয়শো, ছয়শো টাকা ভাই। ওনা দেখলে ক্রাশ খাইতে হবে ভাই, বুঝছেন, ভাই ওনা দেখলে ক্রাশ খাইতে হবে।
ওনা দেখলে
এই যে পুরা রাত ভরে পাঁচ হাতন না, মাত্র ছয়শো ভাই। কালেকশন তো করছি কতই ভাই, কোনটা তুই কোনটা দেখাবো ভাই। যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে দেখেন কি দিছি, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ ভাই, বুঝছেন।
হিট কালেকশন দেখেন, ওরে কালেকশন ভাই, হিট কালেকশন দেখেন।
চারটা করে কালার দোকানে আসবেন, এসে দেখে নেবেন। আসলে ভাই একের পর এক ডিজাইন ভাই, বুঝছেন।
ওকে। হুম
আমরা তো ভাই যেইটা মার্কেটে নতুন কোনো ডিজাইন আসলে আমরাই দেওয়ার চেষ্টা করি।
হুম সুফিয়ান ফ্যাশন নিত্য নতুন কালেকশন দেখেন, এই যে দেখেন নিত্য নতুন কালেকশন দেখেন, এই যে দেখেন কুরবানি উপলক্ষে দেখেন ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ টাকা এগুলো ভাই।
এই যে দেখেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হুম
আসলে বললামই তো যে যত আনকমন এবং ইউনিক ডিজাইনগুলো আছে দেওয়ার চেষ্টা করি, কম দামে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি।
হ্যাঁ কালেকশন দেখেন, ওরে ভাই
কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
সেলোয়ার হবে আড়াই গজ আর অন্য হবে আড়াই বরে পাঁচ হাতন না,
হুম পাঁচ হাতন না,
এই যে পাঁচ হাতের নামার জন্য, বুঝছেন ভাই।
মাশাল্লাহ।
কালেকশনও তো শেষ নেই ভাই, বুঝছেন।
হুম
এই যে দেখেন ভাই, একটা কালেকশন দেখামু, গাউসিয়া মার্কেট ওপেন চ্যালেঞ্জ দেবো, দ্বিতীয় কেউ দেখাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই, ওরে ভাই, হুম
ডিজিটাল প্রিন্ট, কেউ যদি যত হেলদি আপু হোক, যত স্বাস্থ্যবান হোক, যত মানে বডি আসে কেন, সব বডিতে আসবো ভাই।
সব পড়তে আসবে। হ্যাঁ
এটা দিয়ে কেউ আবায়া বানাইতে পারবো না, হেরা কাট বানাইতে পারবো।
কাপড় তো সেরকম কাপড় ভাই।
যদি না হেরা কাট না বানাইতে পারে, সাতশো টাকার জামা আমি চোদ্দশো টাকা জরিমানা দেবো, এরকম গ্যারান্টি দিয়ে কাপড় দেবো ভাই।
হুম আচ্ছা
আমি কাপড় বরাবর ওভার সাইজ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন মাত্র সাতশো, ডিজিটাল প্রিন্টের মাত্র সাতশো। তারপর হচ্ছে ভাই রাঙ্গুলি ইন্ডিয়ান ভাই, আমার মুখের কথা না, আমার জামাতে আসবেন এসে সিল দেখবেন, ইন্ডিয়ান লোগো থাকলে টাকা ভাই।
ওকে। রাঙ্গুলি, হ্যাঁ ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি। হ্যাঁ ওরে কালেকশন ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান মনোগ্রাম যদি থাকে তাহলে টাকা দিবেন সাতশো পঞ্চাশ, না থাকলে আপনি ফ্রিতে নিয়ে যাবেন।
হুম দেখছেন, এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখাই দেই, পুরো আড়াই বরে পাঁচ হাতন না, মাত্র সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ ভাই,
আমার না আমার কোয়ালিটি দেখে টাকা দিতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
পাকিস্তানি বিন সাইড,
ড্রেস দেখেন সব।
আসলে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের, মাত্র আটশো,
হুম ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন দেখেন।
মাত্র আটশো ভাই।
আটশো। হ্যাঁ
এটা এমন একটা কোয়ালিটি যে আট গজের একটা থ্রি পিস হাতের মুঠোয় চলে আসে। এই যে দেখেন আট গজের একটা থ্রি পিস মাত্র আটশো।
আচ্ছা হুম আটশো।
পাকিস্তানি কাপড় ধরলে বুঝতে পারবেন, রেখে দিতে পারবেন না।
হুম
যদি আমার কাপড় ধরেন দোকানে এসে নিয়ে যেতে হইব ভাই ইনশাল্লাহ
ইনশাল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন, ও
ভাই। বুটিক্স আটশো পঞ্চাশ ভাই, মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ দিব ভাই।
হ্যাঁ ভাই।
তারপরে শেয়ারে দশ টাকা ডিসকাউন্ট।
ও
এই যে দেখেন মাত্র আটশো, আটশো পঞ্চাশ টাকা ভাই।
হুম,
ভাই এই যে দেখেন দেখামো আমি ওপেন চ্যালেঞ্জ, পুরো মার্কেট গাউসিয়া চ্যালেঞ্জ। এই যে এই ডিজাইন কেউ দেখাইতে পারবো না, দেখেন ভাই।
যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য দেখেন।
ভাই এইসব কালেকশন ভাই দোকানে রাখুক অথবা যে জায়গায় রাখুক, রাখলে বিক্রি হইবই।
ও
যদি আপনি একটা জামা ডিসপ্লে করেন, আমার একটা জামা দিয়ে আপনি আরো পাঁচটা জামা বিক্রি করবেন, এটা ম্যাগনেটের মতো কাস্টমারটাই আনবো ভাই ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ।
এরকম কোয়ালিটি দেই। যে এই যে ওনাটা দেখেন মাত্র নয়শো ভাই, মাত্র নয়শো ভাই।
নয়শো। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অন্যরকম ব্যাপার ভাই।
আসলে ভাই সময় সংক্ষিপ্ততার কারণে আসলে বড় ভিডিওতে কেউ দেখে না, দেখাইতে পারি না।
না না ভাই,
দোকানে আসবেন ইনশাল্লাহ।
এই যে কালেকশন দেখেন।
আমরা তো শুধু একটা আইডিয়া দিই যে কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে।
ও ও দেখেন, এই দেখেন মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র দশ পিস প্রোডাক্ট ব্যবসা করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা মাত্র। জি ভাই মাত্র দশ পিস, ঠিক আছে, এক হাজার টাকা।
এই দেখেন,
পাঁচ হাজার টাকার মাল হলে কুরিয়ারে পাঠাই দেবো ভাই, পাঁচ হাজার টাকার মাল হলে কুরিয়ারে পাঠাই দেবো।
এটা কি পাঁচ হাজার টাকা মাল ভাই। ওরে কালেকশন দেখেন কত ভাই।
মাত্র এগারোশো ভাই, মাত্র এগারোশো।
দেখেন নিচে কি চমৎকার কাজ করা, আর দেখেন অল ওভার কাজ করা, মাশাআল্লাহ।
এটার এটার ভিতরে সাত আটটা ডিজাইন আছে ভাই, প্রতিটা ডিজাইনের, হ্যাঁ প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
সাত আটটা ডিজাইন আছে ভাই।
আমরা শুধু ভিডিওতে একটা আইডিয়া দিই ভাই যে কি কি কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা,
তারপরে যে পাকিস্তানি বডির ভিতরে আরি কাজ করা, পাকিস্তানি বডির ভিতরে যেহেতু ঈদ আসছে ভাই, একটু আনকমন ব্যতিক্রম ইউনিক কিছু দিতে হবে ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন একদম আনকমন নাকি ভাই?
ভাই যে কোনো অপরূপ পরির মতো লাগবো।
হুম, পরিমতো লাগবে। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে।
রেটটা দিচ্ছি ভাই মাত্র এক হাজার, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো একশো ডিসকাউন্ট মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে।
হ্যাঁ ভাই, একশো টাকা ডিসকাউন্ট। হুম,
উন্নত কাজ করা থাকবো।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই যে জামা চোদ্দশো পনেরোশো টাকা রেট ছিল ভাই যান,
হ্যাঁ এই দেখেন ড্রেস দেখেন সব।
এই যে চোদ্দশো পনেরোশো টাকা রেট ড্রেস জামা দিতেছি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই, যে কোনো আপদ হবে, যে কোনো আপদ হবে এগুলো। হ্যাঁ,
এর চেয়ে স্বাস্থ্যবান অথবা এর চেয়ে লম্বা কোনো হেলদি হইতে পারে না।
আর কাপড় দিয়েছে কি সব।
এইসব কাপড় ভাই যত লাইটিং এ যাবে তত শাইনিং করবো। পুরো ওনাতে সিকুয়েন্সের কাজ করা, মাত্র ভাই এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ ভাই।
এগারোশো পঞ্চাশ টাকা ভাই। কি কোন ভাই, এটা কালেকশন দেখেন ভাই,
কালেকশন তো দিমুই ভাই, বুঝছেন আপুদের চোখ দাদানো কালেকশন।
আপুদের কি আসে এগুলো? হ্যাঁ ভাই, ওরে ভাই, হুম,
এই যে দেখেন জামার কাজ দেখে টাকা দিতে হইব ভাই, কোয়ালিটি ধরে টাকা দিতে হইব ইনশাল্লাহ। এই জামা নিয়ে ডাবল রেটে বিক্রি করতে পারবেন। এটা ভালো ভালো কোম্পানি তো ভালো ভালো নামে নাম ঘুরায় ভাই সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতেছে, আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
ইনশাল্লাহ।
আসলে তারপর হচ্ছে বারিশ,
বারিশ দেখেন, বারিশ খুব রানিং প্রোডাক্ট ভাই এগুলো।
বুঝছেন বর্তমানে বারিশ হিট ভাইরাল কালেকশন।
হুম, ওরে ভাই বারিশ দেখেন।
এটা দেখেন ভাই মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
হুম, এই যে দেখেন একদম অল ওভার কাজ করা।
কেউ কমেন্টটা নিলে কমেন্টও আছে ভাই, কমেন্টও দিতে পারবো।
হুম,
ইন্ডিয়ান কাতান ভাই, জি ভাই এটা এত পরিমাণ হিট, এত রানিং যে মাল দিয়ে শেষ করতে পারি না।
ইন্ডিয়ান কাতান। হুম, এটা খুব রানিং করে ভাই ঈদের সময় তো ভাই।
রানিং প্রোডাক্ট ভাই,
ও হো, একবার চমক দেখেন।
যে কোনো আপু পরে পরির মতো লাগবে, একবারে চমক।
হুম
বললামই তো কোয়ালিটি দেখে টাকা দিব, আমার দেখে না।
হুম,
ইনশাল্লাহ এগুলো নিয়ে ডাবল রেডি বিক্রি করবেন। এই যে দেখেন এটা রেটটা ভাই দিছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ জামা বিক্রি করে কুরবানি দিতে পারবেন, বিশ হাজার টাকার মাল নিয়ে বিশ হাজার টাকা লাভ করতে পারবেন, এরকম আইডিয়া দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন, আর আছে নাকি ভাই?
আর দুইটা তিনটা কোয়ালিটি দেখাবো ভাই, শেষ।
দেখেন,
এই যে মাত্র আঠারোশো,
ওরে কালেকশন কি আছে ভাই?
মাত্র আঠারোশো ভাই, আঠারোশো।
আঠারোশো টাকা ভাই। ওরে ভাই ভাই দেখেন ভাই, দেখেন এই যে দেখেন।
এগুলো হচ্ছে ভাই, এটাতে আপনার দুইশো, দুইশো, দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
হুম হ্যাঁ ভাই, ওরে ভাই দেখেন একবারে
আপনার আঠারোশো টাকা, দুই হাজার টাকা জামা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হ্যাঁ ভাই দেখেন,
এই যে ওড়নাটা দেখেন পুরো জর্জেটের ভিতরে, বুঝছেন? তারপরে ভাই আসলে কালেকশন কি দিমু ভাই, আর কি দেখাবো ভাই, পুরো হিট কালেকশন বারিশ ভাই, সালোয়ার সহ কাজ করা,
এই যে দেখেন ঈদের হিট। হুম আচ্ছা, আঠারোশো টাকা তাই ভাই?
মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো বারিশ সালোয়ারের কাজ করা।
বারিশ, আরে বারিশ দেখেন।
লাস্ট কালেকশন ভাই, লাস্ট কালেকশন, কালেকশন দেখায় ভাই সবার ঘুম হারাম করলাম।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই জামা ভাই দেখলে যদি টাকা না থাকে কিস্তি তুলে জামা নিতে হইব, বুঝছেন?
মাশাআল্লাহ দেখেন,
আমার মনে হয় আপনার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে, অথবা হচ্ছে বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে, অথবা হাজবেন্ড তার ওয়াইফকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে খুশি মানে খুশি করতে পারবো না, এই একটা জামা দিয়ে যেটা খুশি করতে পারবো।
এগুলো গিফট করবে, এত সুন্দর কালেকশন তাই না ভাই?
এত সুন্দর কালেকশন ভাই।
হুম দেখেন,
এই যে দেখেন একটা জামা গিফট করলে মন ভালো হয়ে যাবো ভাই ইনশাল্লাহ। এই যে দেখেন
হুম অল বডিতে অনেক কাজ করে তাই না ভাই? তো ভিউয়ার্স দেখেন স্যার, কিন্তু ভাই সবের প্রচুর পরিমাণে কালেকশন আছে।
পুরো অন্যটা গর্জিয়াস কাজ করে
আর গাউসিয়া মার্কেটে আসলে অবশ্যই আপনার সুফিয়ান ফ্যাশনে চলে আসবেন। দেখেন পেটি পেটি কালেকশন, তারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন। ওইদিকে দেখেন বাটি কি পর্যন্ত দেখেন সম্পূর্ণ লোন টোন দিয়ে যত যাবতীয় সব থ্রি পিস আছে নাকি ভাই? তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতে পারবেন আমাদের ভাই।
ইনশাল্লাহ ভাই। এ হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।
ওকে ভাই, আসসালামু।